আসসালামু আলাইকুম ভাই, কিরকম আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো ভাই, আল্লাহ পাক খুব ভালো রাখছে। তো অনেকদিন পরে আজকে তাহলে কিনে ভিডিও হবে।
জি ভাই, অনেকদিন পরেই ভিডিও, কারণ ভিডিও করব ওইরকম সময় টা যে বের করব সেই সময়টা বের করার সময়ই হয় না, এতটাই চাপে পড়ে গেছি। বিশেষ করে আমাদের ম্যাগনেট চার্জার মেশিনের ক্ষেত্রে আমাদের অত্যধিক চাপ, আর এই চাপে পড়ার কারণে নতুনত্ব ভিডিও সহজেই দিতে পারতেছি না। সে সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত সকল গ্রাহক শ্রোতার প্রতি, এবং তারপরেও ভিডিও না দিলে চলে না। আমি আজকে ক্যাপাসিটরের ভিডিও করব।
আচ্ছা, ই তার আগে আর একটা কথা বলে, অনেকে ফোন দিয়ে পায় না আপনি, কিংবা রিসিভ করেন না, ব্যস্ত থাকেন, সেক্ষেত্রে আপনার ইমো হোয়াটসঅ্যাপ।
আসলে আসলে আপনি যে প্রশ্নটা করছেন খুব সুন্দর একটা প্রশ্ন করছেন। আসলে অনেকে ফোন দিয়ে যে পায় না, এ কথাটা সত্য। দীর্ঘদিন যাবৎ আমাদের এই মার্কেটে একটা সমস্যা চলতেছে। শুধু আমি না, আপনি যে এখন আমার মার্কেটে দাঁড়িয়ে আছেন আপনার ফোনেও নেট নেই। আমাদের মোবাইলের নাম্বার, মোবাইলে মার্কেটের ভিতর ঢুকলে নেট থাকে না। এটা আমাদের ব্যবসার জন্য চরম একটা সমস্যার সৃষ্টি হয়েছে। আর সেজন্য বিকল্প ব্যবস্থা হচ্ছে হলো আমাদের যে নাম্বার সেটটা দেওয়া আছে থাম্বনেলে, আমার ভিডিওর স্ক্রিনে, আমাদের চারটে নাম্বারই অল টাইমই খোলা থাকে, মার্কেটে ঢুকলে দেখায় বন্ধ। আর আমাদের চারটে নাম্বারেই আপনার ইমো হোয়াটসঅ্যাপ আছে। এই জন্য আমি গ্রাহক শ্রোতাদের উদ্দেশ্যে বলতেছি, যারা আমাদের ফোনে পাবেন না তারা অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি আমাদের তাৎক্ষণিক পেয়ে যাবেন।
আর অনেকেই দেখা যায় যে ছোটোখাটো জিনিস নেয়, নিলে হয়তো আপনার কুরিয়াতে বুক দেওয়া মনে হয় যে দেরি হয়, কিংবা অনেক সময় ডিস্টার্বও হলে দেখা যায় যে অনেক কাস্টমার মানে যে কমেন্ট করে, খারাপ কমেন্ট করে যে ফোন ধরে না, মাল রিটার্ন করতেছে না। সেক্ষেত্রে যদি আপনার অল্প টাকার জিনিস যদি অনলাইনে কুরিয়াতে,
আমি আপনি যে প্রশ্নটা করছেন, আমি আপনি প্রশ্নটা করাতে আমি আপনাকে সাধুবাদ জানাই। আপনি অনেক সুন্দর কথা বলছেন। আসলে এটা এমন জিনিস না যে আপনি মনে করেন ফু দিবেন বাতাসের মতো আপনার গায়ে যায় লাগবে, তা না। এগুলা কিছু কিছু এক শ্রেণীর মানুষ আছে অল্প টাকার মালের বুক দেয়, অল্প টাকাও বুঝি না, বেশি টাকাও বুঝি না। আমাদের কাছে যে মালেরই বুক দেবে আমরা ওই মালটাই তাৎক্ষণিক পাঠাই। অনেকে আছে এই রকম, দুপুরে মালের বুক দিছে, মালটার দাম এক হাজার টাকা, আমাকে দুইশো টাকা অ্যাডভান্স করছে। আমাকে চারটের সময় ফোন দিয়ে বলে, ভাই মালটা কি সন্ধ্যার পরে পাবো নি? তাহলে আমি কিভাবে বল কিভাবে ওই লোকটাকে বোঝাবো বলেন? বিষয়টা হলো এইরকম। তাছাড়া আপনি বিশেষ করে আপনি খুব ভালো জানেন, কারণ আমাদের এই চ্যানেলে অনেক ভিডিও আমাদের দেওয়া আছে। আমি যদি বলি যে অনলাইনে আমরা লাখ টাকার ব্যবসা করি তাহলে ভুল হবে, অনলাইনে আমরা কোটি টাকার ব্যবসা করি। আর আমাদের একটা প্রোডাক্টের দাম এক লাখ বিশ তিরিশ হাজার টাকা, এটা আপনার অজানা না, আপনি সবই জানেন। আর যারা এক লাখ বিশ তিরিশ হাজার টাকা দিয়ে একটা প্রোডাক্ট নিচ্ছে, তারা হাসি মনে খুশি মনে প্রোডাক্ট নেওয়ার পরে তারা নিজে ইচ্ছায় নিজে নিজে চাহিদা করে বলে যে ভাই আমার সাথে করে একটা ভিডিও করেন, আপনার সাথে একটা ভিডিও হলে আমার ভালো লাগবে। তাহলে তাদের কাছ থেকে কোনো সময় ক্লেম আসে না, দুইশো পাঁচশো টাকার মাল সামথিং মাল নিয়ে তাদের কাছ থেকে ক্লেম আসে। তাহলে আপনি বিষয়টা আমার কথাগুলো অবশ্যই বুঝতে পারছেন। অ্যাকচুয়ালি আমাদের কাছে যারাই মাল বুক মালের অর্ডার করে, আমরা কারো মালই ওই দিতে লেন্দি করি না, প্লাস আমরা দেওয়া বাদ দিয়ে বসে থাকি না। অনেকে আছে বোঝার ভুল, মালটা আপনার এখন যদি আপনি মালটা যদি আপনি চট্টগ্রামে বুক দেন, যে চট্টগ্রামে মালটা বিক্রি করছি বুক দিছি, ওই মালটা আমার এইখানে থেকে যাবে, প্রথম যাবে সিরাজগঞ্জ আমার ডিস্ট্রিক্টে, আমার ডিস্ট্রিক্ট থেকে যাবে ঢাকা হেড অফিস কল্যাণপুর, ওইখান থেকে যাবে হলো আপনার চট্টগ্রাম। তাহলে কিন্তু তিন চার ধাপ পার হয়ে যায়, ওই সব মালগুলো যাইতে দুই দিন তিন দিন সময় লাগে। কিন্তু এই তরটা তাদের সয় না, তারা ওই পরের দিনই শুরু করে দেয় যে আপনি মালটা কি বুক দিচ্ছেন, আপনি মনে হয় মাল বুক দেন নাই। এইসব না বুঝে মাঝে মাঝে দুই একজন উল্টাপাল্টা কমেন্ট করে। আসলে যারা এই ধরনের কমেন্ট করে আমি তাদের কাছে অনুরোধ করতে অনুরোধ করে বলছি, আপনারা যদি মাল বুক দিয়ে বুকিং রিসিভ পাওয়ার পরেও যদি এই ধরনের কথাবার্তা বলেন, তাহলে আপনারা আমাদের কাছে এই ছোটোখাটো মালের জন্য মাল বুক দিয়েন না। যাই হোক, আমি বেশি কথা বলবো না, অনেকদিন ভিডিও নাই আমার। এই যে আমার হাতে একটা ক্যাপাসিটার দেখতেছেন বারো হাজার এমএফডি চারশো ভোল্ট, এই একটা ক্যাপাসিটার দেখতেছেন ছয় হাজার আটশো এমএফডি চারশো পঞ্চাশ ভোল্ট। এই ধরনের এই ধরনের পর্যাপ্ত পরিমাণ ক্যাপাসিটার আমাদের কালেকশনে আছে। শুধু এই রকম কালেকশনই না, এর চাইতে বড় বড় কালেকশনের মালও আছে। এই একটা ক্যাপাসিটার আছে সতেরো হাজার এমএফডি তিনশো পঞ্চাশ ভোল্ট। এই ধরনের ক্যাপাসিটার যাদের প্রয়োজন, আশা করি আপনারা বাহির থেকে কালেকশন করতে না পারলেও আমাদের সাথে যোগাযোগ করলে আশা করি করতে পারবেন। এই একটা ক্যাপাসিটার আছে, এটাও বারো হাজার এমএফডি, আপনার চারশো ভোল্ট। এই ধরনের ক্যাপাসিটারের আমরা অন্তত এতটুকু গ্যারান্টি সহকারে বলতে পারি, বাংলাদেশে যদি কোথাও কোনো প্রকার ক্যাপাসিটার, যে ক্যাপাসিটারগুলো অন্য কোথাও ম্যানেজ করা সম্ভব হচ্ছে না, আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের কাছে যদি নাও থাকে হয়তো দুই একদিন সময় নেব, আমরা ম্যানেজ করে দিতে পারবো। এটা আমি জোর জোর করে জোর গলায় বলতে পারি, চ্যালেঞ্জ করে বলতে পারি। আমার দোকানের অবস্থানটা দেখেন, আমাদের মেইনলি বিজনেসটাই ক্যাপাসিটার।
সালাম দিয়ে ঠিকানা দিয়ে।
ঠিক আছে ভাই, অনেকদিন পর আসছিলেন, আমিও সময় বের করতে পারি না, তারপরেও কিছুটা সময় বের করলাম আমার গ্রাহক শ্রোতাদের জন্য। ব্যবসা বাণিজ্য করতে গেলে সময় দুই কথা কম বেশি হতেই পারে, সেজন্য আমি সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত। এবং এবং আমার কথার মধ্যে যদি কোনো ভুলভ্রান্তি থাকে দয়া করে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আজকের দীর্ঘ করব না, আমি আমার দোকানের লোকেশনটা বলে এখানেই শেষ করব। আমার দোকানের নাম হচ্ছে হলো Messrs Warisia ইলেকট্রনিক্স, Ismail super market, Monirampur বাজার, শাহজাদপুর, সিরাজগঞ্জ। এবং আমার ফোন নাম্বারটা আমি মুখে বলে দিচ্ছি এবং স্ক্রিনেও থাকবে, zero one seven one two five two three seven zero one. আসসালামু আলাইকুম।